নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো পালং শাকের পুর দিয়ে ডিমের কারি রেসিপি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এভাবে আপনারা একবার পালং শাকের পুর দিয়ে ডিমের এই রেসিপিটি বানিয়ে দেখবেন, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একঘেয়েমি ডিমের কারি, ডিমের ঝোল খেতে খেতে মুখের স্বাদ পাল্টাতে গেলে অবশ্যই একবার ডিমের এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। প্রথমেই আমি এখানে গোটা গোটা পালং শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পালং শাকগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে শাকগুলো ছোট ছোট করে আমি কেটে নিলাম। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করেও নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম একদম এক পিঞ্চ মতো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা আর পাঁচ ফোড়নটাকে দু মিনিট একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরেই আমি কেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। তার আগেই আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি পালং শাকটাকে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি একটা চাপা দিয়ে পালং শাকটাকে খুব ভালো করে রান্না করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। কিছুক্ষণ পর আমি চাপা খুলে আপনাদেরকে শাকটাকে দেখাচ্ছি। দেখুন, শাকটা কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি পাঁচ মিনিটের জন্য একটু চাপা ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর দেখাচ্ছি, দেখুন শাকটা কিন্তু এখন একদমই নরম হয়ে গেছে আর আগের থেকে পরিমাণে অনেকটাই কমে গেছে। এই শাকটা কিন্তু এখন একদমই রান্না হয়ে গেছে। আমাদের এই শাকের পুরটা এখন একদম রেডি হয়ে গেছে। আমি এবার এই শাকের পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। এইবারে একটা বাটির মধ্যে আমি চারটে ডিম ভেঙে নিচ্ছি। চারটে ডিম ভাঙা হয়ে গেছে। এবার এই ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা, সামান্য একটু রসুন বাটা আর হাফ চামচ পেঁয়াজ বাটা। এবার এই সব কিছুকে খুব ভালো করে আমি ডিমের সাথে মিশিয়ে নিলাম। এবার একটা চাটু বসিয়ে চাটু ভালো করে গরম করে নিয়েছি।
তারপর সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে আমি ডিমটাকে ভেজে নেব। আমি ডিমের গোলাটা চাটুর মধ্যে দিয়ে দিয়েছি, আর পুরোটা দিইনি, দু চামচের মতো ডিমের গোলা আমি রেখে দিয়েছি বাটির মধ্যে। ডিমটাকে আমি ভালো করে গোল করে ভেজে নিচ্ছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য নোটিফিকেশান অল করে রাখবেন। ডিমের মামলেটটা খুব ভালো করেই আমি করে নিয়েছি। এবার আমি যে শাকের পুরটা করে রেখেছিলাম সেই শাকের পুরটাকে এইভাবে লম্বা করে রোল করে ডিমের ওপর লাগিয়ে দিলাম। এবার এই ডিমটাকে একটা খুন্তি দিয়ে ভালো করে রোলের মতো করে আমি খুব সাবধানেই মুড়ে নেব। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিমের এই রেসিপিটা বানাবেন, খেতে কিন্তু অনেক সুন্দর হয় আর টেস্টটাও হয় কিন্তু একদমই অন্যরকম। একটা খুন্তি দিয়ে উল্টাতে অসুবিধা হচ্ছিল, তাই আমি দুটো খুন্তি দিয়ে খুব ভালো করে সাবধানেই উল্টে নিলাম। দেখুন, এইভাবে খুব ভালো করে উল্টে নিতে হবে। একদম রোলের মতো করেই আমি উল্টে নিলাম। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে এই ডিমটাকে একটু ঠান্ডা করে নেব। আর তারপরে আমি এরকম খুন্তি দিয়েই ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আমি এখানে ছটা পিস করে কেটে নিয়েছি। এবার এই পিসগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব কটা পিস আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার আর একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে নিলাম আর তেলটা খুব ভালো করে গরমও করে নিয়েছি। এখন আমি কেটে রাখা ডিমের পিসগুলোকে ডিমের গোলার মধ্যে ভালো করে এপিট উপিট উল্টে পাল্টে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুটো পিস এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আমি এইভাবেই সবকটি কেটে রাখা ডিমগুলো ডিমের গোলায় চুবিয়ে এইভাবে ভেজে নেব। দেখুন, এইগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। ঠিক এই একইভাবে আমি সবকটি ডিম ডিমের গোলায় চুবিয়ে ভেজে নিচ্ছি।
আর বাড়িতে অবশ্যই বানাবেন একদম অন্যরকম স্বাদের একটি ভিন্ন স্টাইলে ডিমের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এবার কড়া গরম করে কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর একটা তেজপাতা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজ বাটাটাকে তেলের মধ্যে ততক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা পেঁয়াজের যাচ্ছে। পেঁয়াজ ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। সেই জন্য একটা বাটির মধ্যে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো। এবার এই সব কিছুকে একটু জল দিয়ে আমি ভালো করে গুলে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা আগের থেকেও পরিমাণে অনেকটা কমে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা। এবার এই আদা রসুনটাকে ততক্ষণ পেঁয়াজের সাথে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব ভালো করে আমি আদা রসুন পেঁয়াজের সাথে কষিয়ে নিলাম। আর তারপরেই দিয়ে দিলাম টমেটো বাটা। আমি এখানে একটা টমেটো খুব ভালো করে বেটে নিয়েছি। টমেটো বাটাটাকেও পেঁয়াজ আদা রসুনের সঙ্গে ততক্ষণ কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। খুব ভালো করে টমেটো পেঁয়াজ আদা রসুন কষিয়ে নেওয়ার পর আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আবার আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে অনেকটা তেল ছেড়ে গেছে আর কালারটাও এখন খুব সুন্দর এসেছে। এখন এই মশলাটা একদমই কষানো হয়ে গেছে। আমি এখন মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটিকে মিনিট পাঁচেক এইভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি প্রায় এখানে বড় কাপের এক কাপের মতোই জল দিয়েছি। জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এখানে আমি এখন লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আপনারা টেস্ট করে দিয়ে নেবেন। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটাকেও দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর তারপরেই ঝোল ফুটতে শুরু করেছে, ঠিক সেই সময়ই আমি ভেজে রাখা ডিমগুলোকে এইভাবে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। সবকটি ডিম দিয়ে আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কোনো চাপা দেওয়ার দরকার নেই। এইভাবে এখন ডিমটাকে পাঁচ মিনিট ঝোলের মধ্যে আমি ফুটিয়ে নেব।
তারপরেই খুব ভালো করে নেড়েচেড়ে আমি নামিয়ে নেব। তাহলেই কিন্তু এই শাকের পুর দিয়ে ডিমের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুয়ার কিচেনের সাথেই থাকবেন।